Friends, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে সাড়ে আটটা আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন দেখো আমি এখনও ঘুম থেকে উঠিনি। তো চলো সারাদিন কী করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে।
তো তারপর দেখো ঘুম থেকে ওঠার পর আমার প্রতিদিনের যা ডিউটি তো সেটাই করছি। এখন দেখো বিছানাগুলো বাগিয়ে নিচ্ছি। আর আমাদের এদিকে তো শীত পড়ে গেছে, তো তার জন্য লেপ বার করা হয়ে গেছে। আর এদিকে লেপ বার করা মানে আর আমার কাজ বেড়ে গেল। আর প্রত্যেকদিন বিছানা গোছাতে হয়, আর এত ভারী ভারী লেপগুলো তুলতে একটু প্রবলেম হয়। তো যাই হোক, শীতকাল যেহেতু চলে এসেছে তো লেপ তো বার করতে হবে, তাই না? তো তারপর দেখো আমি আস্তে আস্তে বিছানাটা গুছিয়ে নিলাম। তো তারপর এবার দেখো এই লেপটা ওখানে রেখে দেবো। আর পুরো বিছানাটা বাগানো হয়ে গেছে। আর লেপটা ওইদিকে রেখে দিলাম। আর এদিকে দেখো একটু ইয়ে হয়ে গেছে, তার জন্য একটু ঠিক করে নিলাম। তো তারপর বালিশগুলো দিয়ে দিলাম। তো মোটামুটি আমার বিছানা বাগানো কমপ্লিট হয়ে গেল। তো দেখো বিছানাটা বাগানো হয়ে গেছে। তো তারপর দেখো চলে এলাম ব্রাশ করতে। আর এদিকে দেখো এদিকে মানে কতটা রোদ দিয়ে দিয়েছে, এখন তো প্রায় নটা বেজে গেছে। আর এদিকে আমি দেখছিলাম একটা কিসের গাড়ি এসেছে, তো লাইনের একটা গাড়ি এসেছিলো, তো সেটাই দেখছিলাম। তো তারপর দেখো আমি একটু ঘুরে ঘুরে ব্রাশ করে নিলাম। আর এদিকে দেখো প্রচণ্ডই রোদ উঠে গেছে। আর সকালবেলার এই রোদটা না ভালো লাগে, খুব ভালো লাগে। আর এদিকে সবার তো চা খাওয়া হয়ে গেছে, তো আমার জন্য একটুখানি ছিল, তো সেটা এখন খাচ্ছিলাম। আর এদিকে প্রেসার কুকারে মা কি একটা চাপিয়েছিল। তো তারপর দেখো কালকের একটা বাসি রুটি ছিল সেটাই, আর চারটা বিস্কুট আর চা নিয়ে নিচ্ছি। তো তারপর দেখো মা কতগুলো কেচে দিয়েছিল, তো সেগুলো আমি কোচালে নিয়েছিলাম। তো তারপর সেগুলোকে ছাদে মেলতে চলে এসেছিলাম। আর বিয়ে ঘরের পর থেকে ভাইয়ের আর বাবার জামা প্যান্টগুলো সব কাচা হয়নি, ওখানেই রাখা ছিল। তো সেগুলোই মা একটু ইয়ে করে দিল। আর তার সাথে ছিল বিছানার চাদরগুলো। তো তার জন্য এই জিন্সের প্যান্টগুলো আমি না কাচতে পারি না, আর বিছানার চাদরও কাচতে পারি না, অনেক ভারী ভারী তো। তো তার জন্য মা এগুলো কেচে দিয়েছিলো। আর আমি এগুলো মা বললো একটু মিলে দে, তো তার জন্য আমি একটু জল মানে জলে ধুয়ে ধুয়ে দিয়েছিলাম। আর তারপরে ছাদে চলে এলাম মেলতে। আর এই জিন্সের প্যান্টগুলো প্রচণ্ড কাচতে অসুবিধা হয়। তো তারপর দেখো আমি প্রথমে একটা চট দিয়ে দিয়েছিলাম, কারণ ওখানটা ধুলো ছিল, তো তার জন্য ওখানটা দিয়ে দিয়েছিলাম। আর তারপর বাকিগুলো সব ওখানে মেলে দিলাম। আর এদিকে জামাগুলো দিয়ে দিচ্ছিলাম এদিকটা, আর এদিকটা এতটা ধুলো থাকেনি, তো তার জন্য এদিকটা শুধু দিয়ে দিচ্ছিলাম। তো তারপর দেখো এখানে বিছানার চাদরটা মেলে দিলাম। আর এদিকে দেখো কত সুন্দর রোদটা দিয়েছে। আর এই শীতকালের দিনে এরকম রোদ দিলে আমার তো খুবই ভালো লাগে, শীতকালের দিনে রোদটা খুব ভালো লাগে।
আর তারপর দেখো দু মানে দুটো রুমের দুটো বেডশিট ছিল, তো সেগুলোই দুটোই আমি মেলে দিলাম। আর তা করে মেলতে মেলতে দেখো এদিকে কি হলো, আমার নিজের নখেই না আমার এখানে চেরা গেল। আর আমার না বেশি নখ নেই, কিন্তু তাও মানে একটুতেই খুব ধার। তো তারপর দেখো ওখানে জামা প্যান্ট মেলে দিয়ে চলে এসেছি। তো তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর এখন মানে কালকের কিছু হাট বাজার, মানে সংসার যাবতীয় হাট বাজার লাগিয়ে, তো সেগুলোই কিছু আনা হয়েছিল, কিন্তু সেগুলো কৌটোতে রাখা হয়নি। তো তাই ভাবলাম আমি একটু কৌটোয় কৌটোয় রেখে দিই, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখি কী কী আছে। আর এই বাজারটা না আমি কালকেই এনেছিলাম, কিন্তু কালকে মানে রাখতে সময় পাইনি, তো তার জন্য আজকে ইয়ে করলাম, এই রাখতে মানে রাখার জন্য ইয়ে বার করলাম সব। আর এদিকে দেখো কৌটোগুলো সব নিয়ে চলে এসে, তো তারপর দেখো আমি সব আস্তে আস্তে একটা একটা করে বার করছিলাম। আর কালকে মানে এই বস্তাটা করে বাজার এনেছিলাম, কারণ আলু ছিল আরও যাবতীয় যে জিনিস ছিল, তো সব তো থলিতে আসতো না এতগুলো, তো তার জন্য বস্তাটি নিয়ে নিয়ে গেছিলাম। তো তারপর এখানে দেখো এখন দুপুরবেলা হয়ে গেছে, আর এখন আমার কি মন গেল আলতা পরতে, তো তার জন্য দেখো আমি আলতা পরতে বসে গেছি। আর এদিকে একটু আজকে আলতাটা একটু ডিজাইন করে পরছিলাম। তো আমার না আলতা পরতে খুব ভালো লাগে, তো তোমাদের কার কার আলতা পরতে ভালো লাগে কমেন্ট করে জানিও তো। তো তারপর দেখো এখানে রোদে যেগুলো মানে কেচে মেলেছিলাম, তো সেগুলো দেখো এখন শুকিয়ে গেছে, তো তার জন্য এগুলো তুলে নিচ্ছি। আর ওখানে দেখো জিন্সের প্যান্টগুলো একটু উল্টে নিলাম, ওগুলো এখনও শুকায়নি। তো তারপর এগুলো একটু ভাঁজ করে দিচ্ছিলাম, ছাদেই বসেছিলাম, ছাদে রোদটা ভালো লাগছিলো, তো যার জন্য ছাদে বসে বসে ভাঁজ করে নিলাম। এদিকে দেখো আমার ভাঁজ করা হয়ে গেছে। তো তারপর চলে এলাম নিচে খাবার খেতে। আর আজকে হয়েছে তো আজকে হচ্ছে শাক ভাজা, ডাল, পালং শাকের তরকারি আর লাউ পোস্ত। আর তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও।
কন্টিনিউ।
আর এখানে দেখো আমি সাইকেলে চেপে যাচ্ছিলাম, একটা দাদুর সাইকেলে যাচ্ছিলাম ডাক্তার দেখাতে। আর আমার পাটা অনেকটা কেটে গিয়েছে, তো সেটার জন্যই টেট ব্যাগ নিতে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমার পায়ের অবস্থা, এটা হচ্ছে মানে একটা টিনে পুরো লেগে মাংসটা পুরো চেঁচে দিয়েছে। তো তারপর দেখো মা আমাকে এখানে মলমটা লাগিয়ে দিচ্ছিলো, আর আমি ওটাতে তো হাত দিতেই দিচ্ছিলাম না, এত ব্যথা করছিল আমার কি বলবো। এদিকে রক্তটা পায়ের তল দিক গড়িয়ে যাচ্ছিলো।
তারপর
দেখো চলে এসেছি ডাক্তার ঘরে, আর এটা পায়ের কড়ি আঙুলটার কাছে পুরো একদম শোষ হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। তারপর ওটাকে ডক্টর একটা টেট ব্যাগ দিয়ে দিল, আর মানে পাটাকে ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিয়েছে। তো দেখতে এসেছি কিছু ভালো লাগছে না, আর পাটা এত টিচ টিচ করে লাগছে না কি বলবো আর।
চলে এসেছি।
আর এদিকে দেখো আমি দাঁড়িয়ে চলতেও পারছি না, খুঁড়ি খুঁড়ি চলছি খালি। আর এদিকে তার জন্য রোদে একটু চেয়ার নিয়ে বসেছিলাম, আর কিছু ভালো লাগছে না, এত পাটা ব্যথা করছে। আর যেখানে ইঞ্জেকশান দিয়েছে হাতটাতে, হাতটাও প্রচণ্ড লাগছে, তো তার জন্য এখানে বসে আছি, ভালো লাগছে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।